দেড়শোকের একটা পরিবারের সেলিব্রেশন কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা।
কেকের জন্য হোমমেড ক্রিম তৈরি করছি। আমরা কিন্তু বাইরের ক্রিম দিয়ে কেক বানাই না, ক্রিমটা আমরা বাড়িতে তৈরি করে নিই। সেটা কিভাবে তৈরি করে নিই সেটাই দেখাচ্ছি। এটা লিকুইড ফর্মে পাওয়া যায়, সেটাকে ইলেকট্রিক মেশিনের দ্বারা এটাকে তৈরি করতে হয়। কিছু জিনিস অবশ্যই মিক্স করতে হয় এর মধ্যে। এই ক্রিমটা তৈরি হয়ে গেছে। কি করে বুঝবো এটা প্রচণ্ড এবার এরকম শুকনো হয়ে যাবে, আর এটাকে এইভাবে ধরে উল্টিয়ে দিলেও পড়বে না। এটা যদি এইভাবে উল্টিয়ে দিই ক্রিমটা পড়ে যাবে না। পুরো এইভাবে পুরো শুকনো করে নিতে হবে। রেডি হোমমেড কেকের জন্য তৈরি ক্রিম। কেকটাকে প্রথম আমি তিনটে পার্টে কেটে নেব ঠিক সমানভাবে, ঠিক এইভাবে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, দারুণ। এইভাবে কেকটাকে আমি তিনটে পার্টে কেটে নেব। প্রথমে ক্রিম দিয়ে নিলাম, দিয়ে কেকটাকে মিডিল পজিশানে সেট করে নিয়েছি। এবার পুরো আইসিংয়ের পার্টটা পার্টে পার্টে দেখাবো। প্রথম সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, পুরো ক্রিম দিয়ে এটাকে পুরো ঢেকে ফেলবো। খুবই সোজা, এটাকে ক্রিমটা দিয়ে জাস্ট ঢেকে ফেলবো। বাটারস্কচ ক্রাশ এবার বেশি করে দিয়ে পুরো জাস্ট এইভাবে ধরে এইভাবে আমি পুরো ডেকোরেশনটা করে নেব। একটু ইয়েলো কালার দিয়ে নিচ্ছি, লাইট ইয়েলো কালার একটা আনবো সেট, ওই জন্য লাইট ইয়েলো কালার একটা সেট করবো। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ইয়েলো কালার দিয়ে বর্ডার করবো, ওই জন্য ইয়েলো কালার মিশিয়ে নিয়েছি। আর একটু সামনেটা কেটে নিয়েছি, কোনো নজেল ব্যবহার করিনি। যারা নতুন তাদের জন্য দেখাচ্ছি, এইভাবে বানালে কিন্তু অনেক সুবিধা হবে। আমি কিন্তু এমনিই বানাতে পারি নতুনদের জন্য, যাতে যারা আমার ভিডিও ফলো করে তারা কিছুটা শিখতে পারে। এইভাবে আমি পুরোটাকে বর্ডার দিয়ে নিচ্ছি, দেখো এইভাবে আস্তে আস্তে প্যালেট নাইফ দিয়ে এটাকে আমি ডেকোরেশন করে নেব।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখো আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। এইভাবে উপরেরটাও লাইট কালার, কিন্তু এটা কিন্তু বেশি কালার অ্যাড করিনি, আমরা কালার অ্যাভয়েড করি, যেহেতু দাদাভাই এইটা চয়েস করে দিয়েছে, প্রসেনজিৎ পাল দাদাভাই। 150K সেলিব্রেশনের কেক হচ্ছে এটা, আপনাদের বলা হয়নি প্রথমেই, এটা বলে দিই, এটা আমার অর্ডার। দাদাভাই এই কালারটা চয়েস করে দিয়েছেন, ওই জন্য এটাতে আমি বানাচ্ছি। মোটামুটি ফিনিশিংটা করে নিয়েছি, দেখুন ফিনিশিং হয়ে গেছে। Golden colour. উপরে লিখে দিচ্ছি 150K celebration, Prosenjit পালের এটা 150K celebration হবে রবিবার সন্ধ্যা 7:30, তার জন্য এই কেকটা বানালাম। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। এটা স্পেশাল বাটারস্কচ আছে। আর এবার এর উপর কিছু প্রজাপতি দিয়ে ডেকোরেশন করে দেবো। কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা।
এটা এখন দেবো না, পরে দিয়ে দেবো।